ওয়াও ওয়াও ওয়াও, অনেক খুশির খবর, অনেক খুশির খবর আমাদের মানে বুবলি ভক্তদের জন্য, যারা সিয়ামের ফ্যান আছেন তাদের জন্য অনেক বড় সুখবর। এবার জঙ্গলিতে এক হলেন সিয়াম এবং বুবলি। আসেন পুরো বিস্তারিতটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। আবারও বড় পর্দায় ফিরছেন জনপ্রিয় মডেল অভিনেতা সিয়াম আহমেদ। ঈদ ঈদুল আজহাকে সামনে রেখে এম রহিম নির্মিত জঙ্গলি ছবির পোস্টার প্রকাশ করে ভক্তদের চমকে দিয়েছিলেন এ নায়ক। যেখানে দেখা যায় জঙ্গলি মুভির নামের নতুন একটি ছবি নিয়ে হাজির হচ্ছেন সিয়াম আহমেদ। আরেকটি পোস্টার প্রকাশ করে জানালো জানালো ছবিটি সিয়ামের বিপরীতে অভিনয় করছেন লেডি সুপারস্টার বুবলি। ছবিটির ফার্স্ট লুক পোস্টারে দেখা যায় সিয়ামের পিছনে লুকিয়ে রয়েছে বুবলি, আর চেহারা জুড়ে আছে ভয়, উৎকণ্ঠার স্পষ্ট চাপ। অন্যদিকে সিয়ামের চেহারা আলো আঁধারিতে ঢাকা। পুরো পোস্টারে একটি রহস্যের চাপ রাখার চেষ্টা করা হয়েছে। ছবিটির প্রযোজনায় সংস্থা থেকে জানা হয়েছে, ইতিমধ্যে ঢাকার বিভিন্ন লোকেশনে ছবিটির শুটিং শুরু হয়েছে। রাত দিন এক করে পুরো টিমের ছবিটির কার্যক্রম শেষ করার লক্ষ্য কাজ করে যাচ্ছে। ছবিটিতে কি অন্যরকম কোনো নায়িকা থাকছে? প্রযোজনা সংস্থা থেকে বলা হচ্ছে, আপাতত অন্য কোনো নায়িকা থাকছে না এই ছবিতে। সিয়ামের সঙ্গে এর আগে টান নামক একটি ওয়েব ফিল্মের জুটিবদ্ধ হয়েছিলেন বুবলি। তবে বড় পর্দায় প্রথমবারের মতো তাদেরকে একসঙ্গে দেখা যাবে জঙ্গলি ছবিতে। কাজ করার প্রসঙ্গে বুবলি বলেন, টানে সিয়াম টান মুভিতে সিয়াম আর আমার জুটি অনেক প্রশংসিত হয়েছিল। অবশেষে বড় পর্দার জন্য আমাদের জুটির প্রথম কাজ হতে যাচ্ছে। আমি ভীষণ এক্সাইটেড। রহিম ভাইয়ের সঙ্গে আমারও এটা প্রথম কাজ। লেডি সুপারস্টার বুবলি আরও বলেন, ভাইয়া বাংলাদেশের সেরা কমার্শিয়াল নির্মাতা একজন। ভাইয়ার যে ভীষণ, তাতে আমি নিশ্চিত দারুণ কিছু হবে। ছবিটির মানে উনি রহিম ভাইকে বুঝিয়েছেন, রহিম ভাই যে একজন ভালো কমার্শিয়াল নির্মাতা। ছবিটিতে অভিনীত চরিত্র প্রসঙ্গে এখন মুখ খুলতে নারাজ বুবলি। তিনি বলেন, পোস্টারে যে রহস্য আভাস পেয়েছেন সবাই সেটাই জিয়ে থাকুক। এতদিনের কেরিয়ার থেকে আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, জঙ্গলির গল্প প্রেজেন্টেশন একবারেই অন্য রকম, অন্য লেভেলে যাবে। আপনারা মানে মুগ্ধ হবেন দেখে, একদম মুগ্ধ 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 হবেন। মানে সবাইকে তাক লাগিয়ে দিবে জঙ্গলি মুভি সিয়াম আর বুবলি। সবাই সিয়াম আর বুবলির টিম, আমি জঙ্গলি টিমের জন্য শুভকামনা। প্রযোজক আর ডিরেক্টরের উপরও মানে প্রতি শুভকামনা জানানো হলো। ছবিটির কাহিনী ও চিত্রনাট্য করেছেন মনো স্বীকৃতি, প্রযোজনা করেছেন ফিল্মেন অ্যান্ড এম আইমি স্টুডিওস, পরিবেশনায় থাকছেন দিয়ে আবি কথাচিত্র। মানে বুঝতেই পেরেছেন অনেক সুন্দর একটা মুভি হতে যাচ্ছে সিয়াম আর বুবলির। শুভকামনা জঙ্গলি মুভি টিমের জন্য, শুভকামনা রহিম ভাইয়ের জন্য, প্রযোজক ডিরেক্টরের জন্য। আর সবাই জঙ্গলি মুভি ঈদুল আজহাতে আসবে, সবাই দেখতে যাবেন, হলে গিয়ে মুভি দেখবেন, বাংলা সিনেমার সাথে থাকবেন। বুবলির সিনেমা, সিয়াম আহমেদের সিনেমা, সবাই অবশ্যই হলে গিয়ে মুভি দেখবেন। শুভকামনা সিয়াম আহমেদ, বুবলি।